এই বাবা।
মানে এটা সরাসরি খাওয়া যায়।
হুম,
আচ্ছা, এটা এটা খাওয়ার নিয়মটা কি? দিনে কয়টা খাইতে হবে পাতা বা কেমন কি?
না, এটা হচ্ছিল আপনার আর আসলে মানুষের উপকার করার জন্য, বুঝলেন?
এখানে
এমন এমন সময় আছে পাতা থাকে না, ঠিক আছে, পাতা থাকে না, মানুষ এসে ফিরে যায়।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকে নতুন পর্বে। আজকের পর্বে আমরা চলে এসেছি হচ্ছে রাজবাড়ী সদরের আলিপুরে বনলতা নার্সারিতে। আমাদের হচ্ছে আনিসুর রহমান ভাই, দীর্ঘদিন যাবৎ ওনাকে আমরা আমাদের হচ্ছে পর্দায় আপনাকে দেখাতে পারিনি। আমরা ওনাদের কাছে ওনার কাছে এসেছি এবং হচ্ছে আজকে আমরা দারুণ সুন্দর সুন্দর কিছু ঔষধি যে গাছের চারা রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে জেনে নিব তিনি কেমন আছেন, কেন এই দীর্ঘ গ্যাপ, সেটা একটু জেনে নিব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন একটা গ্যাপ ছিল, তারপর আমরা আবার আপনাকে অনলাইনে পাচ্ছি।
জি জি জি।
প্রথমে একটু জানবো যে কেন এই গ্যাপ, তারপরে আমরা চারাতে আসবো।
আসলে একটু সমস্যা ছিল, সমস্যার কারণে আসলে গ্যাপটা একটু তৈরি হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, জি।
পারিবারিক একটু গ্যাপ ছিল।
সব মিলিয়ে আপনার নার্সারির এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখন নার্সারিতে কি কি আছে একটু হাইলাইটস করার মতো শুধু কয়েকটা নাম বলেন তো।
নার্সারিতে তো আমার নার্সারিতে কি কি চারা আছে, বিদেশি চারা, সেটা তো আপনি জানেন যে আমার নার্সারিতে আসলে সবার চেয়ে আলাদা সব চারা আছে, সব ওরকম সব চারা।
হুম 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 হুম। বিশেষ করে বড় বড় সাইজের চারা যারা খুঁজেন তাদের জন্য বেস্ট একটা জায়গা।
জি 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 জি। যেমন এখন যে ঔষধি গাছে করোসল, যেমন ইনসুলিন প্লান, হ্যাঁ, বহুজাতিক এরকম আমার কাছে আপনার ঔষধি গাছ আছে।
হুম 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 হুম। আচ্ছা,
তারপরে আরো অনেক গাছ, ফলের গাছও আমার কাছে আছে।
অনেক অনেক ফলের গাছও আছে। যাই হোক, আজকের পর্বে আমরা শুধু ঔষধি গাছ নিয়ে কথা বলবো।
জি জি।
করসলের কি কি হাইটের কত কিরকম চারা আছে?
এই দেখেন, এই যে আপনার এটা সাত ফিট, এইগুলা পাঁচ ফিট, হ্যাঁ, ছয় ফিট, বিভিন্ন হাইটের, তিন ফিট, সব রকম হাইটের চারা আমার কাছে আছে।
হুম হুম হুম। আচ্ছা, করসল নিয়ে আমাদেরকে একটু কিছুক্ষণ যদি কোনো মেসেজ দেন বা বার্তা দেন।
করোসল তো আপনার খুব ভালো একটা ঔষধি গাছ, ঠিক আছে? এর পাতা এবং ফল, ঠিক আছে, এই দুইটাই মানুষের ক্যান্সারের জন্য খুব ভালো কাজ করে।
হুম হুম হুম। জি।
আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই সেবন করে, খুব ভালো রেজাল্ট।
হুম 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 হুম। আচ্ছা, ফল কি এখনো পর্যন্ত মানুষজন নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল এখনো নেয়, খুব ভালো।
সেটার রেজাল্ট কেমন আসছে? খুব ভালো।
জি
আচ্ছা, করসলের যে চারা, এগুলা কি মানুষ বাণিজ্যিকভাবে বাগান করছে নাকি নিজেদের প্রয়োজনে এক দুই পিস, কোনটা?
জি। না, নিজেদের প্রয়োজনে কেউ নিচ্ছে, আবার কেউ বাণিজ্যিকভাবে বাগান করতেছে।
যেহেতু ফলের চাহিদা বাড়ছে দিন দিন, বিদেশ থেকে আর কত ফল আমদানি করব।
জি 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 জি
নিজেরা যদি একটু বড় সাইজের গাছ লাগাই তাহলে তো নিজেদের গাছের ফল একসময় নিজেরা বিক্রি করতে পারবো, খাইতে পারবো, তাই না?
জি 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 অবশ্যই।
হ্যাঁ, আজকে আমরা যে চারাগুলা দেখছি এগুলোর একটু দাম দর সম্পর্কে জানবো এবং হাইট তো আসলে জানলামই।
আমার কাছে আপনার পাঁচশো টাকা থেকে এই যে আপনার আটশো টাকা, এইগুলো এক হাজার টাকা পিস বিক্রি করতেছি।
ওই যে বড় সাইজের যে চারাটা করসলের।
হ্যাঁ, এই যে এগুলা আটশো টাকা পিস বিক্রি করতেছে।
হুম।
আর এর চেয়ে ছোটো আছে পাঁচশো টাকা পিস বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা।
আবার হয়তো সামনে বেশি মাল উৎপাদন হইলে দাম আর একটু কমেও যেতে পারে।
করসলের চারা রোপণের কি সেরকম কোনো নিয়ম আছে আসলে?
না, আসলে এটা উঁচু জায়গা রোপণ করে যদি কোনো পানি ভেদে যায় যেসব জায়গা, এইসব জায়গায় রোপণ না করাই ভালো, একটু উঁচু জায়গায় রোপণ করতে হবে।
তাছাড়া তো কোনো স্পেশাল কোনো নিয়ম নাই।
না, স্পেশাল কোনো নিয়ম আসলে ওইভাবে নাই।
চারা রোপণের কতদিন পরে ফুল ফল আসে?
আপনি এই চারাগুলো যদি রোপণ করেন তা এক দেড় বছরের ভিতরে ফুল ফল চলে আসবে।
হুম। আর এখন রোপণ করেই তো পাতা চাইলে খাওয়া যাবে কিছু কিছু।
হুম হুম, এখন রোপণ করে দেখি পাতাগুলো সব ম্যাচুইড পাতা, খাওয়া যাবে সব পাতা, সব ম্যাচুইড পাতা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে করসলের যে সুন্দর সুন্দর গেটআপের হচ্ছে চারা আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আপনি আনিস ভাইয়ের সাথে কথা বলে আট দশ ফিটের চারাও নিতে পারবেন, চাইলে পাঁচ ফিটেরও নিতে পারবেন, ছয় ফিটেরও নিতে পারবেন।
হুম হুম, সেটা
আপনার কোনটা প্রয়োজন শুধু সেটা ফোন করে বলবেন যে ভাই আমার এইটা প্রয়োজন, ভাই সেটা কিন্তু সুন্দর করে রেডি করে প্যাকেজিং করে অনলাইনে সারা দেশে ডেলিভারি দেন, তাই তো?
সেটা নিতে পারে। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো কুরিয়ারের মাধ্যমে যায়।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা।
এই এই যে এখন আমরা দেখবো হচ্ছিল ইনসুলিন প্লান্ট।
হুম। ইনসুলিন প্ল্যান্ট না? আচ্ছা আচ্ছা।
জি, এটা হচ্ছিল,
হুম।
এটা এত ম্যাজিকের মতন কাজ করে।
হ্যাঁ। এটা কিসের কি আসলে?
এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট।
ইনসুলিন প্লান্ট আসলে এটা কি ডায়াবেটিস রোগ?
জি জি, ডায়াবেটিস, ডায়াবেটিস রুগীরা খায়।
আচ্ছা, কিভাবে খেতে হয়, কি নিয়ম?
এটা হচ্ছিল আপনার এই পাতাটা এইভাবে তুলে,
হুম।
এইভাবে তুলে,
হুম।
এইভাবে।
মানে এটা সরাসরি খাওয়া যায়?
হুম, খাওয়া।
আচ্ছা, এটা এটা খাওয়ার নিয়মটা কি? দিনে কয়টা খাইতে হবে পাতা বা কেমন কি?
না, এটা হচ্ছিল আপনার যদি কারো পনেরো ষোলো বিশ পঁচিশ ডায়াবেটিস থাকে, তাইলে আপনার প্রতিদিন সকালে দুইটা তিনটা করে পাতা খেতে হবে।
হুম হুম। প্রতিদিন সকালে।
হুম, দুইটা তিনটা করে পাতা খেলে বেশি না, আপনার তিন চার দিনের ভিতরে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে
হুম হুম। আচ্ছা, শুধু এটার।
খুব দ্রুত।
আচ্ছা,
কারো এক দুই দিনের ভিতরে চলে আসবে ডায়াবেটিস কন্ট্রোলে।
ইনসুলিন প্লান্ট সাধারণত এটা কি অনেক ঝোপ হয় একটা লাগালে?
জি জি জি, একটা একটা লাগালে অনেক ঝোপ হয়। এই যে দেখ, দেখতে পাচ্ছেন একটা তোলে আর একটা উঠতেছে, এই যে শাখা উঠতেছে।
হ্যাঁ, মানে আপনি একটা চারা লাগাবেন, আপনার বাড়ির লোকদের জন্য যতগুলো দা- গাছ দরকার সবই এখানে হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, সবই এখানে হবে, সবই।
হ্যাঁ, সব এখানে হয়ে যাবে। আচ্ছা, এটা তো শুধু পাতাই খেতে হয় নাকি?
এটা শুধু পাতায় খেতে, এবার এটা গুঁড়াও খাওয়া যায়, ঠিক আছে? এই যে আপনার ভিতরে যে হলুদের মতন ইয়া হয়, ওইটাও খাওয়া যায়, ওইটাও ভালো উপকার,
আচ্ছা, ওটা খাওয়া যায়। তবে বহুল প্রচলিত সিস্টেম হচ্ছে পাতা খাওয়া।
পাতা খাওয়া।
আচ্ছা, এবং এটা আমরা একটা সময় তথ্য পেয়েছি যেটা ল্যাব পরীক্ষিত, যে এটার পাতা খেলে নাকি আসলে ডায়াবেটিস মোটামুটি কন্ট্রোলে থাকে।
হুম হুম, হ্যাঁ, মোটামুটি মানে ম্যাজিকের মতন কাজ করে, ম্যাজিকের মতন কাজ করে এটা।
আচ্ছা, ম্যাজিকের মতো। বাহ, এটা কি আপনারা আপনাদের আশেপাশের বা কারোর বাড়ি কোনো রোগীদের কোনো কখনো?
এ আমাদের আশেপাশেরই অনেক রুগী নিয়ে যায়, অনেক রুগী,
আচ্ছা, এটা চাহিদা কেমন আসলে?
খুবই ভালো চাহিদা।
খুবই ভালো।
হুম।
মোটামুটি আপনার নার্সারিতে আমরা ওষুধের যে ক্যাটাগরিটা পাচ্ছি তার মধ্যে সবচেয়ে চাহিদা কোন চারাটার?
আপনার ইনসুলিন প্ল্যানের চাহিদা আছে, করসলের চাহিদা আছে সবচেয়ে বেশি, ননি ফল, এইগুলো চাহিদা আছে।
ননি ফলের। আচ্ছা, এই যে সাইজের চারাগুলো আমরা দেখছি, এটা হচ্ছে কত? দেড় দুই ফিট হবে নাকি এক দেড় ফিট?
হুম, আড়াই ফিট হবে, আড়াই ফিট।
আড়াই ফিট। আড়াই ফিটের এই চারাগুলোর দাম কেমন এখন?
এগুলো আমরা এখন কত বিক্রি করছি? ছয়শো টাকা পিস, পাঁচশো ছয়শো টাকা পিস এরকম বিক্রি হচ্ছে।
ছয়শো টাকা। ছোট হইলে আরো কম হবে। হ্যাঁ?
জি জি, ছোটো হলে আরো কম হবে।
আর এর চাইতে তো বড় বোধহয় এটা দেওয়া যায়, নরম গাছ
হ্যাঁ, নরম গাছে বেশি বড় গাছ দেওয়া যায় না।
বা বেশি।
আর এই গাছ হচ্ছে খুব পাঠাইতে খুবই আপনার মানে ওই কষ্ট হয়ে যায়, ঝুড়ির ভিতর করে পাঠাইতে হয় তো আঙুর গাছের মতন পাঠাইতে হয়, খুব রিস্কি হয়।
হুম, কষ্ট হয়ে যায়, একটু রিস্কি হয়। আচ্ছা আচ্ছা, তবে সবচেয়ে ভালো হয় যদি কেউ সরাসরি এসে নিয়ে যান, সেটা বেশি ভালো হয়, নিজের মতো করে পরিবহনে।
হুম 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 হুম। তা কুরিয়ারও দেওয়া যায়, ওই যে আপনার ঝুড়ির ভিতরে করে বসায় দেওয়া যায়।
হুম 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 বসাই দেওয়া যায়।
হুম হুম, ওটা কি সমস্যা।
আচ্ছা, আমরা করোসল দেখলাম, এরপরে দেখলাম হচ্ছে ইনসুলিন, এখন দেখবো কি আমরা ননীফল।
হুম হুম, ননি ফল।
ওকে,
এই যে ভাই, এই যে দেখেন, এই যে আমি কিন্তু আমি নিজেও কিন্তু অনেক করোসল গাছ লাগাইছি, হ্যাঁ, বাগান হিসেবে।
বাগান হয়েছে না?
যে দেখেন,
এই যে এখানে বেশ, এই কেমন দূরত্ব দিয়েছেন গাছ থেকে গাছে?
গাছ থেকে গাছের দূরত্ব আছে আপনার, আমরা তো আসলে ওই পাতা দ্রুত পাতা ই করার জন্য দিছি, এ পাঁচ হাত না বেশি, পাঁচ হাত ছয় হাত দিছে, এরকম দিছে।
পাঁচ হাত হবে? পাঁচ ছয় হাত এরকম। আচ্ছা আচ্ছা, করসলের মানে যতটুকু হচ্ছে নার্সারি সাইডে যতটুকুই জায়গা পাইছেন ততটুকুতে হচ্ছে করসলের বাগান করে রাখছেন এখানে।
হুম, জি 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 জি, করসলে। আর আসলে মানুষের উপকার করার জন্য, বুঝলেন, এমন এমন সময় আছে পাতা থাকে না, ঠিক আছে, পাতা থাকে না, মানুষ এসে ফিরে যায়, ঠিক আছে, এই জন্য একটু জায়গা নিয়ে।
আচ্ছা, হুম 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 তখন দেখা গেল যে একটা চারা নিতে আসলো, কিছু পাতাও হয়তো নিয়ে গেল, তাই না?
হুম হুম, না, হুম হুম, জি জি জি।
আর এটা তো মোটামুটি একটু বড় হইলে ফলও তখন দেওয়া যাওয়া সম্ভব।
কেন একজন অসুস্থ হইলে আগে তো আর চারা, চারা তো পরের বিষয়, আগে তো পাতা, ঠিক আছে, পাতা ফল।
হ্যাঁ, হুম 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 হুম।
হুম,
এখন তাহলে আমরা দেখবো কি এটা ননি। ওরে বাবা, বেশ বড় সাইজের, হ্যাঁ?
হুম,
ফল আসছে, বাহ, একদম ফল সহ ননি গাছ। এই যে, এই যে, হুম, ফল সহ ননি গাছ।
এই যে
হ্যাঁ,
আফ্রিকান জাতের এটা।
এটা আফ্রিকান ননি।
জি জি, আফ্রিকান।
আচ্ছা, আফ্রিকান ননি, এটা হচ্ছে ফল সহ চারাটা। এই চারাটার সেল হবে কত টাকায়?
এগুলো কত আপনার পনেরোশো টাকা বিক্রি হবে।
মানে হাইট, চারার হাইট বেশি, তারপর হচ্ছে ফলও থাকবে।
হাইট, জি, তারপর বড় ব্যাগে।
আর এই যে সাইডে আমরা যে ছোট চারাগুলো দেখছি মোটামুটি তিন ফিট চার ফিটে, এগুলো কেমন দরে বিক্রি হয়?
হুম, ফল। হ্যাঁ, এইগুলো তিনশো টাকা চারশো টাকা এই সাইজের চারাগুলো বিক্রি হয়।
আচ্ছা, তিন চারশো টাকাও বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা, ননিটা সাধারণত হচ্ছে আপনার ননির হচ্ছে কি ঔষধি গুণ রয়েছে, একটা চারা একটু দেখান আমাদের।
হুম,
হ্যাঁ,
ননি হচ্ছে একশো বিশটা রোগের কাজ করে ভাই।
আচ্ছা, হুম,
হ্যাঁ, বহু মানে অনেক অনেক রোগ, যেমন বিশেষ করে আপনার শরীরে ব্যথা, গিট ব্যথা, তারপরে হচ্ছে হলো ডায়াবেটিক্সের খুব ভালো কাজ করে, লেবার, কিডনি, আপনার কি বলবেন, গ্যাস, বুঝছেন, অম্বল, বহু কিছুর কাজ করে ননি।
ব্যথার দিক থেকে সবচেয়ে হুম হুম হুম
ননির এক গ্লাস জুস, ঠিক আছে, খুব ভালো কাজ করে সবটা জিনিসের।
হুম আচ্ছা, হুম
যে না খাইছে আসলে বুঝতে পারবে না যে একজন ক্লান্ত মানুষ, খুব ক্লান্ত, তার এনার্জি দরকার আসলে।
হুম হুম হুম
এক গ্লাস ননির জুস খেলে তার তাৎক্ষণিক এনার্জি চলে আসবে।
তাই নাকি?
হুম, তাৎক্ষণিক এনার্জি চলে আসবে।
এটা এত সুন্দর একটা গাছ
যে এত সুন্দর একটা ঔষধি সম্পন্ন গাছ।
ননি। হ্যাঁ, তবে এটা তো সরাসরি খাওয়ার কোনো সুযোগ নেই, খুবই তীব্র একটা গন্ধ।
হ্যাঁ, হ্যাঁ, সরাসরি না না না, তীব্র গন্ধ হচ্ছে হলো আপনার এখানে কথা আছে।
হুম,
তীব্র গন্ধ তো আসলে যে কোন ফলে, আমাদের দেশে যে ছোট যে ফল হয় না, জংলি গাছে, ওইটা হচ্ছে গন্ধ। এই ফলেতেই ওইরকম গন্ধ নেই, পাকলে এটা তো আসলে এটা খাওয়ার নিয়ম আছে, পাইকে যাবে তারপরে খাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি বয়ামের ভিতরে রেখে দিলে একলাই রস ছেড়ে দেবে। ওই তখন নিজেরা ওই আলুর মতন চটকায়া বা ব্লেন্ডারে করে আপনার ওইটা সেকে বাইর করে নিলেই হলো।
তাই নাকি?
হুম, আর যদি আপনি তার আগেই করেন তাহলে ওই ওই গ্যাস গ্যাস গন্ধ গন্ধ হবে, কাঁচা অবস্থায় করলে।
আচ্ছা, মানে ও একদম পুরা পাকা অবস্থায় যখন রস ছেড়ে দিবে তখন করতে হবে।
হুম হুম, তখন করতে তখন করতে হবে।
আচ্ছা, যাই হোক, আজকে ঔষধি ফল, ঔষধি হচ্ছে গাছ কয়েকটা দেখার চেষ্টা করলাম।
জি জি।
আমাদের ঔষধির পর্বে আহ এই চারাগুলা কিভাবে সংগ্রহ করবে সেই সুযোগটা একটু বলে দেন।
এখন এই আমাদের নার্সারি, নার্সারিতে এসে নিয়ে যাইতে পারবে। যদি কেউ মনে করে যে কুরিয়ার সার্ভিসে নেব, কুরিয়ার সার্ভিসে এসে নিয়ে যেতে পারবে।
হুম, আচ্ছা,
কুরিয়ার সার্ভিসে আমাদের অর্ডার করলে আমরা পাঠাই দিতে পারবো সারা বাংলাদেশে।
হুম হুম
এখন আপনার আগে তো এক সময় আপনার এই কুরিয়ার সার্ভিস ছিল শুধু জেলায় যাইত, এখন হোম ডেলিভারিতেও চলে যায়,
হুম হুম জি, এখন তো একদম বাসায় পৌঁছে দেয়।
বাসায়ও পৌঁছায় দিচ্ছে।
মানে আপনি একটা চারা অর্ডার করবেন, সেই চারাটা হচ্ছে আপনার একদম বাসায় পৌঁছে দেবে, একদম সেফলি, নিরাপদে।
হুম, বাসায়ও পৌঁছায় দিবে, সেফ সেফ নিরাপদে।
হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন।
আমাদের আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven double eight two one eight seven six,
হুম, আবার একটু।
zero one double seven double eight two one eight seven six.
হ্যাঁ, আর এই এখানকার যে ঠিকানাটা, আপনার যে নার্সারির ঠিকানাটা সেটা একটু বলেন।
এটা হচ্ছে রাজবাড়ী সদর, হ্যাঁ, সদর আলিপুর ইউনিয়ন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় নম্বর ওয়ার্ড, হুম, ইউনিয়ন, মানে বাজারের পাশেই বনলতা নার্সারি।
বনলতা নার্সারি। হ্যাঁ দর্শক, তাহলে হচ্ছে আমরা আজকের পর্বে ঔষধির তিনটা বা চারটা আইটেম নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এই পর্বে আমরা শুধুমাত্র ঔষধির যে চারাগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তবে বনলতা নার্সারি কিন্তু শুধু ঔষধি বেজ নয়, বড় বড় ফল সহ চারা, সেট আপ চারা এবং কি ধরনের বিদেশি চারা আপনার প্রয়োজন, সকল প্রকার বিদেশি চারা কিন্তু আপনি এই বনলতা নার্সারিতে পেয়ে যাবেন।
জি জি
সেই পর্বটা আসছে সামনে, সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব থেকে আমরা বিদায় নিচ্ছি।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনিস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।